এবং কালকে বিজেপি পেছন দিক দিয়ে জানে বিজেপির যাকে লোক আসবে না তাই বিজেপি পেছন দিক দিয়ে এই নবান্ন অভিযান করাচ্ছে এবং আজকে আমি একটা পোস্ট দেখলাম আমাদের ফাইন্যান্স মিনিস্টার তার একটা পোস্ট দেখলাম লাশ দরকার অর্থাৎ বিজেপি লাশ লাশের ওপর দাঁড়িয়ে নবান্বয়ে আসবে দিবা স্বপ্ন দেখ একটা ইলেক্টেড সরকার তাকে ফেলে দেবে মমতা ব্যানার্জি বিজেপির দয়া আসেনি মানুষের সমর্থনে সারা বাংলার মানুষের সমর্থনে সে চিফ মিনিস্টার তাকে ফেলে দিয়ে ব্যাকডোর থেকে বিজেপির চিফ মিনিস্টার হওয়ার যে দিবা স্বপ্ন সেটা মুখ রাখুন ওরা মূর্খামি করছে তার জন্য অন্দন অভিযানে বিজেপির হয়তো কিছু কর্মী যাবে স্টুডেন্টের নাম করে হঠাৎ বয়স্ক মেয়ে কিছু পুরো ধাম যাবে কিছু নবান্ন অভিযান হবে না এটা মানুষ বুঝতে পারে যে কোনো

যারা কাছাকাছি পেয়ে তারা একটা আগ্রহ নিয়ে আসে আমার মনে হয় না যে প্রেস অফ অফারেন্সে পুলিশ সেটাকে পৌঁছে দিয়েছে এবং আমি বিশ্বাস করি যে এই জঘন্য অপরাধে শাস্তি খাবে পুলিশ যেটা গ্রেপ্তার করেছে তারপর থেকে কোর্ট বিচার করা উচিত এটা তো কোর্টের একটা অদ্ভুত তাদের সিবিআইয়ের প্রতি একটা কেন জানি না একটা ইয়ে আছে বিশ্বাস আছে কিন্তু কলকাতা পুলিশও তদন্ত করতে পারে এবং তার দোষী ব্যক্তিকে খুঁজে বার করতে পারে এটা তার এবং কালকে বিজেপি পেছন দিক দিয়ে জানে বিজেপির ডাকে লোক আসবে না তাই বিজেপি পেছন দিক দিয়ে এই নবান্ন অভিযান ভরাচ্ছে এবং আজকে আমি একটা পোস্ট দেখলাম আমাদের ফাইন্যান্স মিনিস্টার তার একটা পোস্ট দল অর্থাৎ বিজেপি লাশ লাশের ওপর দাঁড়িয়ে নবান্নয়ে আসবে দিবা স্বপ্ন দিবস একটা ইলেকটেড সরকার তাকে ফেলে দেবে মমতা ব্যানার্জি বিজেপির দয়া আসেনি মানুষের সমর্থনে সারা বাংলার মানুষের সমর্থনে সে চিফ মিনিস্টার তাকে ফেলে দিয়ে ব্যাকডোর থেকে বিজেপি চিফ মিনিস্টার হওয়ার যে দিবা শক্তি সেটা মূর্খ রাখুন ওরা মূর্খামি করে কালকে নবান্ন অভিযানে বিজেপির হয়তো কিছু কর্মী যাবে স্টুডেন্টের নাম করে হঠাৎ বয়স্ক মেয়ে কিছু পুরো ধাম যাবে কিছু নবান্ন অভিযান হবে না এটা মানুষ

ওই সময় ঢুকে গেছে তারপর যখন ফরেন্সিক আসার পরে পুরোটাকে ব্যারিকেডিং পুরোটাকে তালা দিয়ে সিল করে থাকে সেই সময়ে অনেক সময় ঘটনা একটা ঘটলেও কিছু কলেজের স্টুডেন্ট কিছু যারা কাছাকাছি থাকে তারা একটা আগ্রহ নিয়ে আসে আমার মনে হয় যে প্লেস অফ অফারেন্সে পুলিশ সেটাকে করতে দিয়েছে এবং আমি বিশ্বাস করি যে এই জঘন্য

কলকাতা পুলিশও তদন্ত করতে পারে এবং তার দোষী ব্যক্তিকে গিয়ে বার করতে পারে এটা তার